আমার ভাইদের কোনো প্রভাব এই ইউনিয়নের নির্বাচনের প্রতি নাই। আমার ভাইয়েরা এই ইউনিয়নবাসীর কাউকে নির্বাচনে, তাদের তো নির্বাচনে ভোট চাওয়ারও রাইট ছিল, আইনানুগভাবে এটা চাইতে পারে, ভোট চাইতে পারে, কিন্তু সেইভাবে তারা এই ইউনিয়নের বাসিন্দা হিসেবে কোনো লোকের কাছে একটা ভোট চেয়েছে এরকম কোনো প্রমাণও যদি দেখাতে পারে, আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যে সেইটা যেন খতিয়ে দেখে এবং তার উপযুক্ত জবাব দেয়। আর আপনারা সাংবাদিকরা এ বিষয়ে ও তার কাছ থেকে জবাব নেবেন যে এরকম কোনো প্রমাণ সে দেখাতে পারবে কিনা। দুইজনের ব্যাপারে বক্তব্য হচ্ছে এই। থার্ড হচ্ছে আমি আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী, আমার স্বাধীনতা আছে ইচ অ্যান্ড এভরিওয়্যার যাওয়ার। আপনারা জানেন আমি সরকারের একটি দায়িত্ব সম্পন্ন পদে ছিলাম। এই স্বাধীনতার জন্য আমি সেই পদ থেকে পদত্যাগ করে আমি সরকারের বিভিন্ন সংস্থার সাথে কন্ট্রাকচুয়াল সার্ভিসে আছি। চুক্তিভিত্তিক যে দায়িত্ব, সেখানে আমার স্পেসিফিক দায়িত্ব নির্ধারণ করা আছে, আমি শুধু অ্যাডভাইস করব, এর বাইরে আমার কোনো দায়িত্ব সরকারের নাই। সুতরাং আমি নির্বাচন করার একেবারে স্বাধীনভাবে নির্বাচন করার অধিকার সংরক্ষণ করি। আমি এই ইউনিয়নের ভোটার, আমি ভোটারদের দ্বারে দ্বারে যেতে পারি, ভোটারদের কাছে নির্বাচনে বক্তৃতা দিতে পারি, আমি মতামত প্রকাশ করতে পারি, আমি আমার ভাইয়ের পক্ষে ভোট চাইতে পারি, এতে কোনো বাধা নাই, আইনগত বাধা নাই। আপনাদের মাধ্যমে বলছি, আমি চার দিন এখানে ছিলাম, আবার গতকালকেও আমি সারাদিন ছিলাম না। আপনার দুই একজন সাংবাদিক জানেন, গতকালকে সারা দেশে, সারা দেশে না, সারা ওয়ার্ল্ডে, সারা বিশ্বে ও লেভেল পরীক্ষা স্টার্ট হয়েছে। আমার মেয়ে সেখানে ও লেভেল পরীক্ষা অংশগ্রহণ করেছে, আমি এই এলাকায় ছিলাম না। অন্য মিথ্যা অভিযোগ আনার জন্য তার বিরুদ্ধে কি করা যায় সেটাও আমি চিন্তা ভাবনা করব আপনাদের লেখার পরে। আমি এই ইউনিয়নে বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছি, সেই বক্তব্যতে আমি কাউকে থ্রেট দিয়েছি অথবা কোনো কি কিছু করেছি কিনা সেটাও পাবলিক ডকুমেন্ট ইথারে আছে। এখন আর এত লুকোচুরি করার কিছু নাই, ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, সুতরাং সব কিছু এখন ইথারে আছে। ইথার বুঝেন তো, ইথার থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। সেখান থেকে যদি তিনি কোনো ডকুমেন্ট দিয়ে থাকে আপনাদেরকে, সেই ডকুমেন্টের সাথে মিলিয়ে নেবেন। সুতরাং এরকম কোনো থ্রেট দেয় নেই, দিই নেই এবং দেওয়ার ইচ্ছেও নেই। আমরা গত তিরিশ বছর পর্যন্ত ব্যক্তিগতভাবে মানুষের পাশে ছিলাম। আমরা জীবনে কোনোদিন জোর জুলুম করে কারো কিছু নেওয়ার চেষ্টাও করি নাই এবং এই চেয়ারম্যান আমাদের কাছে খুবই ছোট একটা সামান্য জিনিস, এইটার জন্য আমরা জোর জুলুম করব এটা মানুষ বিশ্বাস করে না, আমরাও বিশ্বাস করি না, কারণ মানুষ আমাদের অতীত ইতিহাস জানে। যিনি আমার বিরুদ্ধে ব্যক্তিগতভাবে অভিযোগ করেছেন তিনি মীর শাহ আলম সাহেব। গত নির্বাচনে তেরো বছর আগে আমি তার পক্ষে বক্তব্য দিয়েছিলাম। তিনি সেই দিন কি কথা রেখেছিলেন? পাঁচ বছরের চেয়ারম্যান, চোদ্দ বছর তিনি মামলা করে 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 ক্ষমতায় ছিলেন। তিনি কি করেছেন? আমরা সন্ত্রাসী না তিনি সন্ত্রাসী? আমরা সরকারের সম্পদ লুণ্ঠনকারী না তিনি সম্পদ লুণ্ঠনকারী? দালাল বাজারে সেটার প্রমাণ আছে, বাজারের চায়রানি উনি দখল করে ফেলছেন। ইভেন এগ্রিকালচার গুদাম, আমার পাশে একজন ডাক্তার ছিল, দন্ত চিকিৎসক রাজু, রাজু আছে নাকি আপনারা দেখেন, আজকে সংগ্রহ করেন, তার আট শতাংশ জমি ওখানে, সেটাও তিনি দখল করে নিয়েছেন। সুতরাং তিনি হামলাবাজ, তিনি দখলবাজ, সেটার প্রমাণ আমি আপনাদের সামনে দিয়েছি।
এবং উনার উনার উনি গত সাতাইশ তারিখেও এই নির্বাচনে, আঠাশ তারিখ ছিল নমিনেশন সাবমিটের লাস্ট ডেট, তিনি তার পূর্বের দিনও এই ইউনিয়ন নির্বাচন বন্ধ করার জন্য বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে মামলা করেছেন। সেই মামলা আমি সহ বাংলাদেশ সরকারের বাংলাদেশের এডিশনাল অ্যাটর্নি জেনারেল শেখ মোর্শেদ এবং সিনিয়র অ্যাডভোকেট রবিউল আলম বুধু, বাংলাদেশ বার কাউন্সিলের ফিনান্স কমিটির চেয়ারম্যান, আমরা তিনজন এই মামলা প্রতিদ্বন্দ্বিতা করেছি দুই নং ইউনিয়ন ইউনিয়নবাসীর পক্ষে এবং আমরা জিতে আসছি। সুতরাং উনি এখন অনেক কিছুই বলবেন। উনি গত দুই দিনে যেইভাবে অ্যাগ্রেসিভ বক্তব্য দিচ্ছেন, this is criminal offence, আপনারা ভালোভাবে জানেন। তো আমরা তারপরও ধৈর্য ধারণ করে আছি, আমরা কোনো ক্রিমিনাল প্রসিডিং ওনার বিরুদ্ধে এখনো যাচ্ছি না। কি জন্য? যে আমরা চাই আগামী দিনে শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হোক। তারপরেও যদি উনি তারপরেও বেশি কি এরপরও যদি উনি বাড়াবাড়ি করে কোনো অফেন্সিভ কিছু করে, সেখানে দেশের আইন বসে থাকবে না, আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য হব ইনশাল্লাহ। উনার ভাই হিরণ ব্যাগে করে টাকা নিয়ে নিয়ে বিভিন্ন এলাকায় যায়। আমরা বলেছি, আমরা আপনাদের মাধ্যমে আপনাদের সাংবাদিক বন্ধুদেরকে আমি গত দুই দিন আগে বলেছিলাম যে আপনারা আপনাদের নিজস্ব নিজস্ব সোর্স দিয়ে একটু তথ্য কালেক্ট করেন এবং আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যে তারা যে ব্যাগ ভর্তি টাকা নিয়ে নিয়ে এলাকায় ঘুরে এবং আজকে রাত্রেও ঘুরবে, সরকারের বিভিন্ন এজেন্সি যেন বিষয়টি তলিয়ে দেখে। আর সেকেন্ড হচ্ছে সে স্পেসিফিকভাবে আমাদের কাছে খবর পাঠিয়েছে, আমার এক বাগিনার মাধ্যমে ফোন করে আমাদেরকে বলেছে যে দশ কোটি টাকা এই নির্বাচনে খরচ করবে। সুতরাং এইটাও তো ওয়ান কাইন্ডস অফ থ্রেট। তো আমরা এই কালো টাকার মালিকদের সাথে থ্রেট দিতেও পারবো না, হয়তো বা পারবো না। আগামী দিনে যদি কোনো অবাঞ্ছিত ঘটনা উনি টাকা দিয়ে করে, সেটার জন্য দায় দায়িত্ব ওনাকেই বহন করতে হবে, সেটা আমরা প্রশাসনকে বলে রাখছি।
কালকের নির্বাচন নিয়ে
দশ কোটি টাকার যেহেতু দশ কোটি টাকার থ্রেট দিয়েছে যে আগামী কালকে পর্যন্ত তারা এই নির্বাচনে দশ কোটি টাকা খরচ করবে, সেহেতু আশঙ্কা থাকাটাই তো স্বাভাবিক। সুতরাং টাকার আশঙ্কা, যেহেতু টাকার থ্রেটটা আমি মনে করি সবচেয়ে বড় থ্রেট, সেই জন্য এটা আশঙ্কা তো আমাদের আছেই।
ছয় সাত ছয় সদস্য সকাল থেকে চলে আসছে, এরা ভয়ে কেন্দ্রে যায় না, ওয়ার্ডে যায় না, ফরিদের ভয়ে
আমাদের ছয় ছয় নং ওয়ার্ড, সাত নম্বর ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ড তারা যায় না, তার বিশেষ সন্ত্রাসী বাহিনীর ভয়ে। তিনি আপনাদের ওখানে আমি একটা ভিডিও বার্তায় দেখেছি, আমরা একটা ভিডিও আমি একটা ভিডিও বার্তা দেখেছি আপনাদের সাংবাদিক সম্মেলনে তিনি বলেছেন যে তিনি আওয়ামী লীগের কর্ণধার অনেক বছর, তিরিশ বছর পর্যন্ত, কিন্তু আপনাদের মাধ্যমে বলতেছি তিনি বিভিন্ন দলের সন্ত্রাসী বাহিনী পালন করে, লালন করে, তাদেরকে দিয়ে বিভিন্ন জায়গায় তিনি সেই সন্ত্রাসী বাহিনী দিয়ে ভোট নিয়ে যাবে সেটা হুমকি দিচ্ছে।
প্রত্যেকের বাড়িতে বাড়িতে ঢুকতেছে। নাম প্রকাশ করেন সাত নম্বর ওয়ার্ডের লোক আছে, আমাদের কেন্দ্র কমিটির আহ্বায়ক ফরিদ।
এবং আমাদের সামনে, আপনাদের সামনে দেখেন কেন্দ্র কমিটির লোক,
আমি কি বহিরাগত লোক? আমার ভাই বোনেরা কি বহিরাগত লোক? আমার আত্মীয় স্বজন কি বহিরাগত লোক? আমার বাড়ির মানুষ কি বহিরাগত লোক? তা আমার পাশে তো আছে এরা, আমার বাড়ির লোকজন আছে, আমার নানার বাড়ির আত্মীয় স্বজন আছে, আমার দাদার বাড়ির আত্মীয় স্বজন আছে। যদি এরা বহিরাগত হয়,
এই ইউনিয়নের বাসিন্দা কিনা?
এই ইউনিয়নের বাসিন্দা, ইভেন আমার বাড়ির লোক, আমার বাড়ির লোক, ওরা আমার বাড়ির লোক, ততে ওনারা যদি মনে করে এরা যদি বহিরাগত, তাহলে আমি মনে করব তার সাথে যত আছে সব বহিরাগত।
এটা অবশ্যই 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 এই ইউনিয়নের।
আর সে বহিরাগত লোক নিয়ে ঘুরে, তার প্রমাণ একটু আগে এসপি সাহেব একজনকে গ্রেপ্তারও করেছে।
তাইলে আমার এখানে যদি কোনো বহিরাগত লোক থাকে তাহলে নিশ্চয়ই এসপি সাহেব তাকেও বহিরাগত হিসাবে নিয়ে নেবে। তাতে আমার কাছে কোনো বহিরাগত লোক নাই, আমার কাছে কোনো অস্ত্রের মহড়া নাই, যন্ত্রণা নেই। আমার জীবনে আমি অস্ত্রের রাজনীতি করি নাই। আমি উনসত্তর সন থেকে রাজনীতি আমার যাত্রা শুরু, অদ্যাবধি আমি কোনোদিন কোনো অস্ত্রের রাজনীতি করি নাই, আমি কোনো অস্ত্রের পিছনে হাঁটি নাই, আমি কোনো অস্ত্রধারীকে জীবনে আমার পাশেও আসতে দিই। অতএব এই মিথ্যা অভিযোগগুলা সম্পূর্ণ মিথ্যা। আমি এই মিথ্যাকে যে সে আমার বিরুদ্ধে বলছে, আপনারা সাংবাদিক বন্ধুরা এটা সত্যতা প্রকাশ করেন, আপনারা খতিয়ে দেখুন যে অস্ত্রের মহড়া কে, সে নিজে অস্ত্রের মহড়া দিয়েছে, সে মিশ্রের নিজে অস্ত্রের মহড়া দিচ্ছে এবং সেটার ভিডিও ফুটেজ আছে।